আজকে সকলের পক্ষ থেকে মুক্তিযোদ্ধাদের পক্ষ থেকে আমি অভিনন্দন জানাই বড় ভাই আমি সেই দল কানতে কানতে কেমনি করে তাদের বাহিনী হয়েছে যুদ্ধের ময়দানে যুদ্ধের মধ্য দিয়ে গিয়েছে ইনশাল্লাহ যদি আল্লাহ এক দুই বছর বাঁচিয়ে রাখে আবার একটা কিছু হবে ইনশাল্লাহ বঙ্গবন্ধুকে মুছে ফেলা যাবে না মুক্তি যোদ্ধাকে মুছে ফেলা যাবে আমি তোমাদের সবার কাছে বলতে চাই আমি তো আমার পক্ষ থেকে বঙ্গবন্ধু মন্দের জন্য সব বিষয়ে কথা চাইতে পারি করি না আমি তো আমার ভাষায় কিন্তু আমি শেখ হাসিনার পক্ষ থেকে পারি আমি কোন শেখ হাসিনার পক্ষ থেকে আমি কারো কাছে ক্ষমা চাইতে পারি না আমি বলবো শেখ হাসিনা আপনার বলেন দেশের মানুষের কাছে ক্ষমা চাইতে আমি মুক্তিযোদ্ধাদের পক্ষ থেকে স্বাধীনতার পক্ষ থেকে আমাদের যে ভুল ভ্রান্তি হয়েছে তার জন্য আমি ক্ষমা চাই ইন্দিরা গান্ধীর যখন পতন হয়েছিল সাতাত্তর সালে আমি বঙ্গবন্ধুর হাত প্রতিবাদ করে আমি ভারতে ছিলাম ইন্দিরা গান্ধী বিহারের চাম্পারনে গিয়ে শুধু দুহাগ জোর করে বলেছিলেন ভাইও আমার বহিনও বৌদ্ধি হোক মাপি মামতাহু মাফ পাডো দুই বছরে ভারতের সব মানুষ তাকে মাফ করে দিয়েছিলেন তিনি আবার আশি সালে

পাবলিকও মাফ করবে আল্লাহ আপনাদের মাফ করবে বিএনপি কেউ বলছি ভাইয়েরা ষোলো বছর আমি লীগ যা করছে আপনি যদি ষোলো বছর তার দ্বিগুণ করেন তাহলে আমি লীগের চাইতে বেশি ভালো হবে না আপনারা মানুষের পাহারা জানবেন আপনাদেরকে মানুষ ভালো বলবে আপনাদের নেতা তারেক রহমান তার কোনো কাজ আমার ভালো লাগতো না কিন্তু শেখ হাসিনা যাওয়ার পরে তার কোনো কাজ কিন্তু আমার খারাপ লাগে নাই মনে রাখবেন এইখানে পিতা সংগ্রামী নেতা জিয়াউর রহমানের নামেও কিন্তু দোয়া করা হয় আমরা মুক্তিযোদ্ধাদের জন্য দোয়া করব আমরা স্বাধীনতার জন্য দোয়া করব আমরা সাধারণ মানুষের জন্য দোয়া করি ভালো থাকো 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 সুস্থ সুন্দর এবং কাজনিয়া বাহিনীর একটা অপট অ্যাঙ্গেলে গড়ে তুলে ভবিষ্যতে সারা বাংলাদেশে একটা নজির সৃষ্টি করবে এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার কথা শেষ করলাম